আমি আজকে দেখিয়ে দেবো আপনার স্ক্রিনের মাধ্যমে, আপনি স্ক্রিনের পাশে দেখতে আছেন যে এইভাবে যদি ইস্যু আপনার প্রোফাইলে থেকে থাকে, এই ইস্যুটা আপনি কীভাবে রিমুভ করবেন। এই ইস্যুটা আসতে পারে প্রোফাইলে, এটা 5 মিনিটের মধ্যে রিমুভ করে নেবেন। আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো আপনার কীভাবে এই ইস্যুটা রিমুভ করবেন। এই ইস্যুটা রিমুভ করার জন্য আপনাকে যে যে প্রসেসটা লাগবে সম্পূর্ণ প্রসেসটা আপনি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। কিন্তু তার আগে আমি আপনাদের বলে দিই, আপনারা যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের সকলে এই জন্য প্রথমে এই ইস্যুটা রিমুভ করার জন্য চলে যেতে হবে আমাদের, হ্যাঁ আমি ইস্যুটা রিমুভ করার জন্য চলে যাব ফেসবুকে চলে যাব। আমরা চলে যাব সকলে প্রথমে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আমি আপনাদের দেখে যে এই ইস্যুটা আমার এই যে একটা প্রোফাইলে চলে আসছে, এটা আমি কীভাবে রিমুভ করি, এটা আমি কীভাবে রিমুভ করবো আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। এই যে চলে গেলাম প্রফেশন ড্যাশবোর্ডে, এখান থেকে দেখে চলে গেলাম। এই যে দেখেন আমার এইখানে কোনো ইস্যুটা আসছে, এই যে আমার এইখানে কিন্তু ইস্যুটা আসছে। আমি আপনাদের একটু স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই আমার ইস্যুটা কোথায় আসছে। এই দেখেন, এই যে আমার প্রোফাইলে এই যে ইস্যুটা চলে আসছে, আমার প্রোফাইলে ইস্যুটা চলে আসছে। ইস্যুটা আমি কীভাবে রিমুভ করব, কীভাবে আমি রিমুভ করব এটা আমি আপনাদের দেখিয়ে দেবো। যে ইস্যুটা রিমুভ করার জন্য আমাকে প্রথমেই চলে যেতে হবে একটু ব্যাগে। ব্যাগে যাওয়ার পরে আপনার চলে যায় স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি এখানে অল টুলসে ক্লিক করে দেবেন। অল টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি চলে যাবেন এই যে প্রোফাইল রিকন্ডিশন, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এটার পরে এটার উপর ক্লিক করে যাবেন। ক্লিক করে দিয়ে আপনি চলে যাবেন এখানে। এখানে যাওয়ার পরে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নিয়ে আপনি চলে যাবেন ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে এখান থেকে আপনাকে ব্যাগে একদম পুরো ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে এসে আপনি চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে নিচে চলে যেতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আপনাকে স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে লেখা আছে রিপোর্ট প্রবলেম, আপনি রিপোর্ট প্রবলেমে চলে যাবেন। রিপোর্ট প্রবলেমে যাওয়ার পরে এইখানে মনে করেন আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এইখানে আপনি যে স্ক্রিনশটটা মেরে রাখছিলেন, স্ক্রিনশটটা, যে স্ক্রিনশটটা আপনি দিয়ে রাখছেন সেই স্ক্রিনশটটা অবশ্যই আপনার লাগবে। এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইল, হ্যাঁ আপনার এটা যদি প্রোফাইলে আসে আপনার প্রোফাইলে চলে যাবেন, আর পেজে আসলে আপনার পেজে চলে যাবেন। আপনার প্রোফাইলে আপনি চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পরে এইখানে আপনার এই যে এইখানে আপনি এটা আপলোড করে দেবেন। যে স্ক্রিনশটটা আপনি নিয়েছিলেন ওই স্ক্রিনশটটা এইখানে আপলোড করে দেবেন। এইখানে আপনি স্ক্রিনশটটা এবং আরও কিছু এখান থেকে ছবি নিয়ে, আমার ছবি দিতে কোনো সমস্যা নেই ফেসবুকে, আমরা এখান থেকে আপলোডগুলি করে দেবো। এখান থেকে আপলোডগুলি করে দিলে এরপরে আমরা এখানে ডিসক্রিপশন লিখবো। ডিসক্রিপশন লেখার পরে যে আমাদের কোন সমস্যা কী কেন হচ্ছে এবং ফেসবুকের সাথে একটু বিনয়ের সাথে কথা বলবো। কথা বলে এখানে রিপোর্টটা আমরা এখানে রিপোর্টটা লিখবো, সম্পূর্ণ রিপোর্ট রেজিস্ট্রেশনটা এখানে লিখে দেবো। এখানে লিখতে হবে ডিআর, হ্যাঁ Dear Facebook team, dear Facebook team মানে প্রিয় ফেসবুক টিম। এরপরে আমরা আমাদের ইস্যুটা সম্পর্কে এখানে লিখবো, লিখে তারপর এখানে আরেকটা কাজ করতে হবে আপনাকে, আপনার প্রোফাইলের লিঙ্কটা অবশ্যই আপনার কপি করে আনতে হবে। প্রোফাইল লিঙ্কটা আপনি কপি করে এনে এখানে দিয়ে দেবেন। লেখার পর ডিসক্রিপশন লেখার পর আপনার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেবেন, তাহলেই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে।